দিনের থেকেও স্যার মনে করেন আপায়া এমনি হাতে খামসায়া টাইনা টাইনা তুললা বস্তার মধ্যে লইতাছে স্যার। কি করবো স্যার, পেটের জ্বালা, গরিব মানুষ, আনুন লাগবো স্যার, না আনলে স্যার বাচ্চা কাচ্চা পালতাম না, জীবন বাঁচতো না স্যার, কি করুম? এটা স্যার আমরা লাগি স্বর্ণ, আর বড় লোকের লাগি স্যার এটা আবর্জনা, ময়লা, নোংরা। নাম্বার সঙ্গে স্যার থুতু মুতু দিয়া হাতে স্যার আল্লাহ মাবুদ না জানি কেন লাগে হাত। এই কথা কয়ে স্যার মনে করেন নামলাম স্যার আল্লাহর নাম লইয়া বিসমিল্লাহ কইরা, আল্লাহ মাবুদ তোমার উপরে ভরসা, তুমি আমরা বাচ্চা কাচ্চা লিজিক দিও। নামলাম স্যার, এই কথা কইয়া আল্লাহ আমরা দিতাছে।
এই যে সকালবেলা এই দুধের বাচ্চা তুই এরা এই যে মাল টোকাই আনছে, আইনা এখন এগিয়ে গেলা প্রসেস করতেছে, এখন বিচ্ছে আমার কাছে টাকা নিবো, বাজার করবো, পোলা মাল খাইবো। একদিনে একজনে কেউ এক হাজারও বেচে, কেউ আবার পাঁচশো বেচে, আবার কেউ দুই হাজার বেচে, যে যেরকম টোকাই পারতে পারে ওইরকমই বেচে। ওরা রাস্তায় যখন থাকে তখন ওই টোকাই, ঘরের ভিতরে আইলে ওরা ওই হকার। যেমন ওরা মাল আইনা দিলে আমরা মহাজন, নাইলে আমরা কর্মচারী, এরাই মহাজন। এই যে মাল টোকাই আনছে ছোট বাচ্চা বাচ্চা তুইয়া, তো এরা মহাজন না। এই যে ঘরে আনলে এখন আর দুটো ভাত খাইবো, খাইলে মনে শান্তি লাগবো, মালটা পাইছে আবার দিয়ে দেবো। আর রান্নার ব্যবস্থা করে থাকে প্রতিদিনই হয়, যেমন ভাত রান্না খাওয়াই, ভাতের এটা দেখেন ওই যে ভাতও খাওয়াই প্রতিদিনই, ওরে ভাত খাওয়ানো হয়। এখান থেকে খাই গেলে কি সুস্থ থাকে, বাড়িতে গিয়ে ভালো করে কাজ কাম করতে পারে। এখানে মনে করেন তিনশো চারশো জন লোক হবে প্রতিদিন, তিন চারশো লোক। ওরা ওই যে কাজ করবো, টাকা পাইবো। আবার এদের আমরা দাদনও দেওয়া আছে, মনে করেন একজন পঞ্চাশ হাজার দেওয়া আছে, ষাট হাজার দেওয়া আছে, এরকম টাকা করে ইনভেস্ট করা আছে আলাদা আলাদা, যে যেরকম কাজ করবো ওরকম ইন্টারেস্ট দেওয়া আছে। এর মাধ্যমে ওরা আমাকে মালটা দেয় ঠিক। এরা মনে করেন প্রতিদিন দেখা গেছে যে বেচবো, টাকা আছে, একক কিস্তি আছে, ওই যখন কিস্তি দরকার হয় তখন কাজে যায়, নাইলে দেখা গেছে আর গেল না। যদি এরকম আহে এক লগে তা আমার ঘরে মনে হয় জায়গা হইব না, যদি সব এক লগে হয় আমাদের ঘরে জায়গা হইব না, এত হকার আছে।
আমার নাম জবেদা। হ্যাঁ, একদিনে আন এক লুইতপুর যায়, আদি যায়, সৈয়দপুর যায়, জয়পাড়া যায়, তারাকান্দি যায়, সারা দেশ ঘুইরা তো আমরা দোহান হয়। হ্যাঁ, অত জায়গা যাই আমরা, আটতে আটতে যাই, এক জায়গায় মাল না পাইলে এক জায়গা যাই, এক জায়গা না পাইলে আরেক জায়গা গিয়া তুই আর হ্যাঁ আটতে আটতে চলে যাই। কি করুম, পেটের লাগি কষ্ট করি বাবা। আমরা মনে করেন যে আবুর জানা আমাদের পেটের ভাত পরিবেশটা নাই তো মানুষের বাড়ি ঘর নোংরা হয়ে থাকলে আমরা যাই না সাফ করি। দশ পনেরো বছর পরে এই দোকান আমরা কাজ করতাম। আর জানে খুব ভালো মন মাজন লাগে, আমরা দিনে লাইতে কানতে কানতে আমরা অনেক চোখ দিই না, না মাজন মারা গেছে, গাড়ের মাঝি নৌকাউলা মুহির পাহাড় কোনো বাহি নাই, মাজনে খাওয়াইছে, দাম দুঃখিনা করছে, মাজন লাই কানতে কানতে আমরা অনেক চোখ কানা হইতাছে। খুব ভালোবাসতো, ভালোবাসতো। আমরা আরে মূলত হকার বলাও জুতা, বোতল, কাঁচ, আরসি, টিন, লুয়া যা আছে সবই আমরা টুহাই আনি, ভাঙ্গা কাঁচও টুহাই, যা আছে সবই আমরা টুহাই আনি না, পেটের লাগে আমরা মাজনে করে দিই, দিলে আমরা রে টেহা দে, আমরা গিয়া বাসা চাল ডাল কিনা তুই করতে আমরা খাই। তারপর মুডে আল্লাহ চালে আটশো বেশি, হাজারও বেশি, চারশো বেশি, পাঁচশো বেশি, এটা বাজান আমরা লিজি, যা আল্লাহ দে তাও আমরা পিচ্ছা নিয়ে খাই।